হয়েছে না সেকেন্ড উঠছে। এই শেপের ভিজিট কত চাচার?
দাড়ি কাটা 40,
আর সেভ করা
দেখেন ভাই আপনারা সেই আগের সময়ের চুলদারি বাজারে চুলদারি কাটানো সিস্টেম।
20 টাকা 10 টাকা। প্রতি বাড়ি রে বেটা
কত ভাই চুল কাটা কত? চুলদারি কত?
40 30।
30। 30-এ হবে?
চুল দাড়ি 30 হবে।
তাহলে আমি কি
এই পাশে বাড়িলে আপনার ভালো। হ্যাঁ, ইতালি চলে গেছে চাচা।
কাপড় ভিজে গেল চাচা, আপনার কাপড় ভিজে গেলে শীত লাগবে তো।
যাই রে বেটা, চলে প্যান্ট পরা
কাপড় ভিজলে সমস্যা নাই।
ওটা বিষয় না, সিম সামাইতে হবে তো। আপনি নিজে ভিজছেন, আরেকজনের সেবা দিবেন, ঠান্ডা লাগবে, আরেকজনের খুব ভিজে যাবে, এটা খুব খেয়াল করতে হবে শীতের দিন। যে
আমগাছি বাজারের বিখ্যাত চুল কাটা।
বললে একটু খালি পাড়াপাড়ি সুলতান ভাই আমার হবে
চাচার এই কাজের বয়স কতদিন?
40 বছর।
40,
40 বছর ধরে এভাবে চুলদারি কাটেন।
দুই যুগ।
আপনার বাড়ি কোথায়?
পারিলা
পারিলা। ও, পারিল হাটে এই সিস্টেম নাই? এটাও আছে। ও পারিল হাটেও বসেন।
চাচাই সিস্টেম সেবা দেয়।
রামচন্দ্র
রামচন্দ্রপুর আছে।
রামচন্দ্রপুর, আড়িলা, আমগাছি, আদিক এলো,
ওদিক যায়নি
এই তিন হাটেই দেন সেবা।
শুধু আপনিই বসেন মনে হয় নাকি?
না, দুজন বসে।
ও আরো আরো ছিল।
এই সাধারণ ক্রিম সেপ 10 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই 20 টাকা
10 টাকার কথা বললেন যে 10 টাকা সেপ,
10 টাকাও কাটে, কতক লোক দেয় না
হেভি বিষয়। ক্লিয়ার এখানে যে দেখাচ্ছে হেভি।
ফেরত দেবো আমি।
40 টাকা দিলাম চুলদারি কাটা। কাটেন কাটেন।
কি ব্লেড এটা চাচা? ব্লেড ওটা কি ব্লেড, নাম কি? শার্প
না, মেকাডো।
ম্যাটাডোর।
মেকাডো।
ম্যাকাডম কত গেলে এগুলা দাম?
3 টাকা পিস।
কোথায় পাওয়া যায়?
মনোহারে পান।
তাই তাহলে তো একটা বক্স নিতাম বাড়ি শেভ করার জন্যে।
জিলেট নেবেন 5 টাকা পিস।
এর ধার কেমন থাকে? ধার একবার কাটলে শেষ।
আপনারা যারা চুল কাটতে আসবেন সস্তায়, তারা আমগাছি বাজারে চলে আসুন।
সমস্যা কি, একটা ভাইটা আমার সিঙ্গেল বাসাতে মাঝে মাঝে শেভ।